নানা সংঘাত, জ্বালানি দামে অস্থিরতা আর শক্তিধর দেশগুলোর নতুন করে অবস্থান বদল, সব মিলিয়ে এ সময় বিশ্ব রাজনীতি যেন টানটান অনিশ্চয়তায় দাঁড়িয়ে আছে। ঠিক এমন মুহূর্তে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের হোয়াইট হাউস সফর আন্তর্জাতিক মহলে ছড়িয়েছে নতুন উত্তাপ আর তৈরি করেছে কূটনৈতিক উত্তেজনা। তবে প্রশ্ন হলো, বিশ্বজুড়ে নজর এই সফরে কেন? মূল কারণ, এই বৈঠকে শুধু সাধারণ দ্বিপাক্ষীয় কথাবার্তা নয়, বরং ভবিষ্যতে জ্বালানি ও নিরাপত্তা কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আনতে পারে এমন কিছু সিদ্ধান্তও আলোচনায় রয়েছে। সবচেয়ে বেশি দৃষ্টি কাড়ছে যুক্তরাষ্ট্র সৌদি আরবের সম্ভাব্য সিভিল পারমাণবিক সহযোগিতা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট সৌদি আরবের সঙ্গে সিভিল পারমাণবিক শক্তি ও প্রযুক্তিতে দীর্ঘমেয়াদী সহায়তার বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করার কথা জানিয়েছেন। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, সব ঠিক থাকলে হোয়াইট হাউসে মঙ্গলবার এই চুক্তি স্বাক্ষর হয়ে যেতে পারে। আর এ বছর শেষের দিকে ওয়াশিংটন ও রিয়াদের মধ্যে পারমাণবিক সহযোগিতার বিস্তারিত তথ্য আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এদিকে যুক্তরাষ্ট্রে প্রচলিত আইনে অন্য দেশে পারমাণবিক প্রযুক্তি ও গুরুত্বপূর্ণ উপাদান রপ্তানি করতে হলে একশো তেইশ এগ্রিমেন্ট বাধ্যতামূলক। চুক্তি অনুযায়ী প্রযুক্তি ব্যবহার হবে শান্তিপূর্ণ কাজে এবং নিরাপত্তা থাকবে কঠোরভাবে নিয়ন্ত্রিত। ওয়াশিংটন ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছে সৌদির সঙ্গে এমন চুক্তি করতে তারা সম্মত। তবে শর্ত হিসেবে আসছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষমতা সীমিত রাখার এবং সামরিক উদ্দেশ্যে প্রযুক্তি ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা বিষয়টি জোরালোভাবে থাকার। তবে সৌদি আরবে একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, সৌদি আরব এখনও এমন সব শর্তাবলীর জন্য পুরোপুরি রাজি হয়নি। সৌদি বলছে, তারা মূলত ভিশন দুই হাজার তিরিশের লক্ষ্য পূরণে, আর সে কারণেই পারমাণবিক চুক্তির দিকে তাদের এত ঝোঁক। তবে সব শর্তে দ্বিমত থাকায় কোন ধারাগুলো চূড়ান্ত চুক্তিতে থাকবে তা এখনও স্পষ্ট নয়। তবু যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রণালয় বলছে, সব ঠিক থাকলে যুবরাজের সফরেই চুক্তি কাঠামোতে সই হতে পারে। এই সহযোগিতা বাস্তবে রূপ নিলে তা দুই দেশের সম্পর্ককে নতুন স্তরে নিয়ে যাবে এবং মধ্যপ্রাচ্যের জ্বালানি ও কূটনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।